রাজশ্যামলা বা রাজমাতঙ্গী বা শ্যামলাম্বিকা, তার মূর্তির সঙ্গে সরস্বতীর মূর্তির খুব মিল। সেটা দেখে অনেকের হয়তো খুব কনফিউশন হয়। রাজশ্যামলার যে মূল ধ্যানটি পাওয়া যায় সেখানে তাকে বলা হয়েছে যে মাতঙ্গীম ভূষিতাঙ্গীম মধুমদমুদিতাম নীপমল্লাঢ্যবেণীম সদ্বীণাম শোণচেলাম মৃগমদতিলকাম ইন্দুরেখাবতংসাম কর্ণাদ্যৌ শঙ্খপত্রাম স্মিতমধুরদৃশাম সাধকেশ্রেষ্ঠদাত্রীম ধ্যায়েত দেবীম শুকাভাম শুকমখিলকলারূপমস্যাশ্চ পার্শ্বে। তো এই যে বর্ণনা, তাতে দেবী শুধু বীণাবাদনরত অবস্থায় আছেন এমনই বলা হয়েছে এবং দুটি পয়েন্ট বলা হয়েছে, তিনটি বলি। সোনাচেলাম, রক্তবস্ত্র পরিহিতা। তারপরে বলা হয়েছে যে বীণা বাদনরতা, আর বলা হয়েছে শুক পক্ষী তার পাশে আছে। এই যে তিনটে ফিচার, লাল কাপড়, পাশে শুক পক্ষী, এই দুটো ফিচার সরস্বতীর থেকে আলাদা। সরস্বতীও বীণা বাদনরতা, কিন্তু সরস্বতীর শুক্লবর্ণা, ইনি শুকাভা, অর্থাৎ টিয়া পাখির মতো গায়ের রং, শুকাভা। সরস্বতীর পাশে হংস, রাজহংস, ইনার পাশে টিয়া পাখি, শুক। সরস্বতী শুভ্র বসনা, ইনি রক্ত বসনা। তো ফলে এই রাজশ্যামলার সঙ্গে সরস্বতীর মূর্তির এই কিছু ফিচার্স বাদ দিয়ে এতই এক যে ভীষণ গুলিয়ে যায়, অনেকেরই গুলিয়ে যাচ্ছেও হয়তো। এই যে শুকাভা, অর্থাৎ টিয়া পাখির মতো গায়ের রং, সঙ্গে শুকপক্ষী এবং বীণাবাদনরতা এবং রক্তাম্বরা, রক্তবস্ত্র পরিধান করে আছেন, এই ফিচারগুলো দেখে কিন্তু রাজশ্যামলাকে সরস্বতীর থেকে আলাদা করতে হবে।